একটা সময় আসবে হাওয়া ফিহি কাঈদুল ইলমি, মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে আলো বলবে, কিন্তু বিদ্বানরাই বিদ্যার আলোকে চলবে না, বরং বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝা এবং ভালোভাবে দিলের ভিতরে গাঁথা এবং আমল করার তৌফিক দান করেন। বলাও হইতেছে, শোনাও হইতেছে। আজকে যতটুকু বলা হয় অতীতে এতটুকু বলা হতো না। আজকে যতটুকু শোনা হয় অতীতে এতটুকু শোনা হতো না। আজকে যতটুকু চর্চা অতীতে এতটুকু চর্চা ছিল না। কিন্তু শুধু কমি একটা জিনিসের, বিদ্যায় মানুষ বড় আগে। এতটুকু বিদ্যা এক সময় মানুষের কাছে ছিল না। ছোটবেলা আমরা বহুত মানুষকে দেখছি যে নিরক্ষর ছিল, অক্ষর জ্ঞান ছিল না। সিগনেচারের জায়গায় টিপসই বেশি ব্যবহার হতো, কেননা সিগনেচার পারতেন না, বিদায় টিপসই, যেটাকে ফিঙ্গার ছাপ বলে, ওটার ব্যবহারই বেশি ছিল। কিন্তু আজকে মানুষ শিক্ষায় দীক্ষায় সর্বদিকে বড় উন্নত, সবাই এখন শিক্ষিত। নিরক্ষর লোক খোঁজা আমাদের সমাজে এখন পাওয়া যায় না। কিন্তু যেটার কমি সেটা হলো কেউ বিদ্যার আলোকে চলে না। আর হাদিসেও এই কথার ইঙ্গিত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সময় আসবে হাওয়া ফিহি কাঈদুল ইলমি, মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে আলো বলবে, কিন্তু বিদ্বানরাই বিদ্যার আলোকে চলবে না, বরং বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, নিজের স্বার্থের পক্ষে ব্যবহার করবে। আজকে সমাজের ভিতরে দেখেন তো দেখবেন প্রত্যেক ব্যক্তি বিদ্যাকে নিজের স্বার্থে ব্যবহার করে। অফিসে যান, আদালতে যান, যেখানেই যাবেন দেখবেন বিদ্যাকে স্বার্থের জন্য ব্যবহার করে। বিদ্যা যে আলো, ওই আলোর বিদ্যার আলোকে কেউ চলে না, খুব কম লোক, কদাচিৎ, হাজারে না লক্ষের ভিতরে খুঁজলেও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। চোদ্দশো বৎসর আগে বলে গেছেন একটা দিন আসবে, হাওয়া ফিহি কাইদুল ইলমে, যে মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। আর আজকে বাস্তব এটাই। এই জন্য শোনা খুব হইতেছে, বলা খুব হইতেছে, কিন্তু যেটা করণীয় ছিল, যেটা করলে জীবনের ভিতরেও মজা আসতো, কবির কথা এটাই আর সত্য এটাই, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমলের দ্বারাই জীবন গড়ে। আমল এই জন্যই দিছিলেন যে জীবনটা যেন মানুষ মজা পায়, যতদিনই থাকুক। সুস্বাদু খাদ্য যদি হয় তো এক আইটেমই পেট ভরে, মজাও লাগে। আর যদি সুস্বাদু না হয় তো হাজার আইটেমও পেট ভরে না, নেয় জিব্বায় লাগায় রেখা দেয়, জিব্বা বইলা দেয় এটা পেটে ঢুকান না।
তো আমলের দ্বারাই জীবনের মজা আসতো। আজকে জীবন আছে, মজা নাই, কারণ জীবনে আমল নাই। আমল যদি থাকতো তাহলে মজাও থাকতো। কেননা মানি আর না মানি, যেই মেশিন যে বানায়, আবিষ্কার করে, তার নীতি রীতি, তার নীতিমালাই মেশিনটাকে চালাইতে হয়। ওই তার নীতিমালাকে সামনে রেখেই কারিগর গড়ে ওঠে। কারিগর নতুন কোনো নীতিমালা আনে না, যে বানাইছে তার নীতিমালাকেই মুখস্থ করা কারিগর কারিগর হয়। এই মেশিনটা তো আল্লাহ বানাইছে, মানুষ নামের মেশিনটা আল্লাহ বানাইছে। এটা যতই যুক্তি আর যতই তর্ক দাঁড় করাক যে দুনিয়ার মানুষের রীতি নীতি দিয়া এই মানব নামের মেশিনটা চলবে আর সে জীবনে মজা পাবে, এটা এই যুক্তিতে মিলাইলেও মিলে না। যখন সমস্ত মেশিন যে আবিষ্কার করল তার নীতিমালাকে পুঙ্খানো পুঙ্খানো অনুসরণ করা হয়, তাহলে মানুষ নামের মেশিনটা যিনি বানাইছেন ওনার নীতিমালা আপনি কেন পুঙ্খানো পুঙ্খানো অনুসরণ করবেন না? বিবেককে প্রশ্ন করেন। এত বড় একটা মেশিন বানাইল, এত গুরুত্বপূর্ণ মেশিন, আর উনি নীতিমালা আপনার আমার হাতে দিয়া দিলেন যেটা চালানের নীতিমালা তোমরা নির্ধারণ করো। আমার মনে হয় এটা পাগলও মানবে না, এটা কোনো মতে বিবেকে আসার না। এত বড় একটা গুরুত্বপূর্ণ মেশিন, মানুষ নামের মেশিনটা, একটু ডিসকাস, একটু ভাবলেই তো বোঝা যায় যে এটা মানুষের রীতিনীতি দিয়া চলার মতো না, এটা চলবে যিনি এটাকে বানাইছে।
সাড়ে তিনাইতা একটা শরীর, কয়টা মেশিন এরকম পাওয়া যাবে যে একটার ভিতরে একশোটা ঢুকানো আছে? কিন্তু আপনার প্রত্যেকটা অঙ্গের কর্ম তো ভিন্ন, চেহারাও ভিন্ন, কর্ম ভিন্ন। নাক যেটা করে এটা কান করে না, কান যেটা করে ওটা মুখ করে না, মুখ যেটা করে ওটা হাত করে না। হুম, ছোটবেলা শুনছিলাম আর কি, ছন্দ বোঝেন? ছোটবেলা ছন্দ পড়ছিলাম আর কি। বাগানে একটা আওয়াজ হইল, শুনলো দুইজনে, ওই দুইজনে গেল না, গেল অন্য দুইজনে। ওই দুইজনও দেখলো না, দেখলো অন্য দুইজনে। ওই দুইজনও নিল না, নিল অন্য দুইজনে। ওই দুইজনও খাইল না, খাইল অন্য একজনে। শব্দ হইছে, দুই কান শুনছে, দুই কান যায় না, দুই পায়ে হেঁটে গেছে, দুই পায়ে দেখে নাই, দুই চোখে দেখছে, দুই চোখে নেয় নাই, নিচে দুই হাতে, দুই হাতে খায় নাই, খাইছে এক মুখে। তাহলে একের ভিতরে তো একশো লাগানো, প্রত্যেকটার কর্ম ভিন্ন, রূপরেখাও ভিন্ন, আবার কর্ম এরকম দুনিয়া সব মেশিনকে ফেল করে দেয়। হুম, দুনিয়া সব মেশিন ফেল। কান থাকলে না আপনি কানের মেশিন কিনবেন, কানই যদি না থাকে কোত্থেকে মেশিন কিনবেন আর কোন জায়গায় লাগাবেন? হুম, আরে আমাকে বুঝান তো, এই মেশিনটা চালানোর কোনো পদ্ধতি নাই। এটা মানব রচিত নীতি রীতিনীতি দ্বারা চলবে। ওইখানে মজা আসে তো আসে কি করে? এই জন্যই তো বললাম না, জীবন আছে মজা নাই, সব আছে কিছুতেই মজা নাই, সব কিছুতে এখন বিষ আর বিষ, অশান্তি আর অশান্তি, শান্তি নাই। যে সন্তান পায় না ও পাওয়ার জন্য পাগল, যে পাইছে ও এখন পাইয়া ভাবতেছে কি পাইলাম। ওই দিল্লির লাড্ডুর মতো, जिसने खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। সবাই পস্তাইতেছে, কি পাইলাম, আল্লাহ কি দিল, চাইলাম কি, দিল কি, করলাম কি, হইল কি। এই জন্য বুঝাইতেছিলাম, শোনা আছে, বলা আছে, পড়া আছে, লেখা আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, কিন্তু আসল নাই আমলটা, আমল নাই, আমলের শূন্যতা। এই জন্য বিদ্বানকে দেখলেও এখন হাসি আসে যে ওর তো উচিত ছিল বিদ্যার আলোকে চলবে, ওর বিদ্যার আলো নিভল কি কইরা আর ও অন্ধকারে ঢুকলো কি কইরা। ও তো সারাদিন অফিসে বসে অন্ধকারই করে, যেই ফাইল আসে ওইটাই অন্ধকারে, যেই ফাইল আসে ওইটাই অন্ধকারে, সব অন্ধকার, সবার জীবনই অন্ধকারে। সবার জীবনই অন্ধকারে। অন্ধকার কেন? অন্ধকার তো হওয়ার কথা ছিল না। এই জন্যই আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলছেন, হাওয়া ফিহি কাইদুল ইলমে, একদিন আসবে বিদ্যার আলোকে কেউ চলবে না, সবাই বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে।